বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই পরিণীতি চোপড়ার রহস্যময় পোস্ট। বিনোদন জগতে বাজছে বিচ্ছেদের সুর। একদিকে হার্দিক পান্ডিয়া এবং নাতাশার বিচ্ছেদে স্তব্ধ অনুরাগীরা। বলিউডের অন্যতম পাওয়ার কাপল মালাইকা আরোরা, অর্জুন কাপুরও সম্পর্কের ইতি টেনেছেন। আবার ঐশ্বরিয়া রায় বচ্চন এবং অভিষেক বচ্চনের বিচ্ছেদের জল্পনাও চলছে বেশ কিছুদিন ধরে। এর মধ্যে পরিণীতি চোপড়ার এক রহস্যময় পোস্ট ঘিরে শুরু হয়েছে জল্পনা। নিজের একটি ছোট্ট ভিডিও পোস্ট করে ক্যাপশনে পরিণীতি লিখেছেন, এই মাসে আমি নিজের জীবনকে আরও একটু ভালো করে দেখার জন্য থেমেছি। আবারও বুঝেছি একজনের মানসিকতাই সব। অপ্রয়োজনীয় বিষয়ে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর জন্য এক সেকেন্ড সময়ও নষ্ট করবেন না। সময় কিন্তু বয়ে চলেছে। প্রতিটি মুহূর্ত কিভাবে কাটাবেন তা আপনার উপরেই নির্ভর করছে। অন্য কারোর জন্য বাঁচা বন্ধ করুন। নিজের মানসিকতার সঙ্গে মেলে এমন মানুষ খুঁজে নিন। বিষাক্ত মানুষদের জীবন থেকে ছেঁটে ফেলতে ভয় পাবেন না। পরিণীতি আরও লেখেন, অন্যেরা কি ভাবছে তা নিয়ে ভাবা বন্ধ করুন। কোনো পরিস্থিতিতে আপনার প্রতিক্রিয়া বদলান। জীবনের সময় কিন্তু সীমিত, তাই নিজে যেমন চান তেমনভাবেই বাঁচুন। পরিণীতির এই পোস্ট দেখে অনুরাগীদের প্রশ্ন, কার উদ্দেশ্যে এমন লেখনী অভিনেত্রীর? কেউ কেউ আবার শঙ্কা প্রকাশ করেছেন, সব ঠিক আছে তো পরিণীতির জীবনে?